নমস্কার, আমি সুবীর, আপনারা দেখছেন subirdar life style পাঁচশো পঞ্চান্ন। আজকের বিষয় রেস্তোরাঁর জন্য বাস্তু। আপনি কি নতুন একটি রেস্তোরাঁ বানাতে চলেছেন বা আপনার পুরনো রেস্তোরাঁ রয়েছে সেটাকেই কি পুজোর আগে একটু ঘষে মেজে একটু নতুন সিস্টেমে সাজাতে চান? ঠিক আছে, বাস্তুমতে যদি আপনারা হুম রেস্তোরাঁ সাজাতে চান বা আপনার রেস্টুরেন্টকে সাজাতে চান, তাহলে আমি যেটা বলছি সেটা করে দেখতে পারেন। কারণ বর্তমানে রেস্তোরাঁ হচ্ছে খুবই লাভজনক বিজনেস। ঠিক আছে, এবার হচ্ছে ধরুন সবাই তো আর ঝট করে বড় রেস্তোরাঁ খুলতে পারে না। হ্যাঁ, মানুষ ছোট থেকেই বড় হয়। প্রথমে চাউমিন, এগরোল, ঘুগনি, পরোটা এইসব থেকে ধীরে ধীরে রেস্তোরাঁ খুলে ফেলে মানুষ, তার অভিজ্ঞতার ওপর এবং মনের জোরের ওপর। ঠিক আছে, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যত রাখবেন জানবেন যে লোক আপনার কাছে তত আসবে। তাই বাস্তুমতে হুম রেস্তোরাঁ জন্য আমি কিছু টিপস দিচ্ছি। প্রথম টিপসটা হলো রেস্তোরাঁর প্রধান প্রবেশদ্বার। রেস্তোরাঁর প্রধান প্রবেশদ্বার হওয়া উচিত হচ্ছে পূর্ব দিকে বা দক্ষিণ দিকে, এই সরি পূর্ব দিকে বা উত্তর দিকে। রেস্তোরাঁর প্রধান প্রবেশদ্বার হওয়া উচিত পূর্ব দিকে বা উত্তর দিকে। ঠিক আছে, এটা হচ্ছে খুবই শুভ এবং ইতিবাচক। দুই হচ্ছে রেস্তোরাঁর বসার জন্য, রেস্তোরাঁয় যারা আসছে, ঠিক আছে, তাদের বসার জন্য সবসময় হুম উত্তর পূর্ব দিকে করবেন। ঠিক আছে, উত্তর দিক বা পূর্ব দিকে করবেন। এবং হ্যাঁ, মানে ধরুন আপনার রেস্তোরাঁটা যদি মানে দোতলা হয় বা ধরুন একতলায়, তাহলে উত্তর পূর্ব দিকে করবেন, আর দোতলা হলে সবসময় নিচের দিকে বসার ব্যবস্থা করবেন। কেন না খদ্দের হচ্ছে লক্ষ্মী, সে যখন আসছে তার আপ্যায়নটা যেন তাকে ভালো করা হয়। ঠিক আছে, যে আসুন আসুন আপনারা আসুন, হ্যাঁ, সে হয়তো একটা কিছু বললো যে এইটা পাওয়া যায় ওইটা পাওয়া যায়, সঙ্গে সঙ্গে তাকে কথাটা একটু ঘুরিয়ে নিয়ে এরমভাবে বলতে হবে, হ্যাঁ আপনি আসুন, আগে বসুন, বিশ্রাম করুন, হুম আমরা অর্ডার নিচ্ছি, আপনার কী কী লাগবে একদম গরম গরম পরিবেশন করে দিচ্ছি, হ্যাঁ কোনো অসুবিধে নেই, হ্যাঁ আপনি বসুন, কোত্থেকে আসছেন, হ্যাঁ আমাদের এখানে সব ফেসিলিটি আছে, এইরমভাবে খরিদ্দারকে সুন্দরভাবে welcome করাতে হবে। ঠিক আছে, তা সেই জন্য সবসময় মানে গ্রাউন্ড ফ্লোরে, মানে নিচের তলায়, হ্যাঁ খদ্দেরকে বসার জায়গা করে দিতে হবে। এবার খাওয়ার জায়গাটা সেটা ওপরে দোতলায় করুন, বা ধরুন আর একটা অনেকে কাঠের সেট করে নেয়, তার উপর বসায়, ঠিক আছে, ছোট্ট দোকান, এবার খরিদ্দার বেশি হয়েছে, বসার তো জায়গা দিতে হবে সেরকম। তাহলে কী করতে হবে, খদ্দেরের বসার জায়গাটা সবসময় গ্রাউন্ড ফ্লোরে করতে হয়, তো উত্তর পূর্ব দিকে। এবার হচ্ছে রেস্তোরাঁর জন্য রান্নাঘর, রেস্তোরাঁর রান্নাঘর দক্ষিণ পূর্ব দিকে করা উচিত, যেটা অগ্নিকোণ, ঠিক আছে, দক্ষিণ পূর্ব দিকে করা উচিত অগ্নিকোণে, কারণ হচ্ছে আমাদের অগ্নিকোণটা হচ্ছে আগুনের জিনিস, ঠিক আছে, সেই জন্য অগ্নিকোণে করতে হয়। আর রেস্তোরাঁর পাশে কখনো হুম টয়লেট বা হাত ধোয়ার ব্যবস্থা বা এইসব কিছু বা ওয়াশরুম এইসব করবেন না, ঠিক আছে, রান্নাঘর থেকে এটা একটু দূরে করতে হয়। তা রেস্তোরাঁর তাহলে রান্নাঘরের ব্যবস্থা করবেন হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে, ঠিক আছে। এবার হচ্ছে রেস্তোরাঁর দেয়ালের রং, দেয়ালের রং করবেন সবসময় যেন উজ্জ্বল থাকে রংটা, মানে রং করবেন তার উপর যেন আলো টালো পড়ে ভালোভাবে, লাইটিংয়ের শেডের ব্যবস্থা আছে, হ্যাঁ, মানে হালকা রং করুন এবং লাইট দিয়ে তাকে উজ্জ্বল করুন। আর কি করবেন, যেমন হালকা সবুজ, ঠিক আছে, হালকা হলুদ, হালকা নীল, কমলা বা অন্যান্য রং করতে পারেন। আচ্ছা, এবার যেটা বলছি সেটা হচ্ছে রেস্তোরাঁর একটা জলের ফোয়ারা বা অ্যাকোরিয়াম রাখতে পারেন। এটা হচ্ছে হুম উত্তর পূর্ব দিকে রাখবেন, ঠিক আছে। আর রেস্তোরাঁয় টয়লেটের জন্য জায়গা করবেন উত্তর পশ্চিম দিক, অর্থাৎ বায়ুকোণ, ঠিক আছে, বায়ুকোণ বা পশ্চিম দিকে। আর রেস্তোরাঁয় কাঁচা শাক সবজি, হ্যাঁ, মশলাপাতি, হ্যাঁ, এইগুলো সব স্টোরেজের জন্য একটা রুম করতে হয়। তাহলে স্টোরেজ রুম করবেন হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিমের দিকে জায়গাটা হচ্ছে সেরা জায়গা। আর রেস্তোরাঁর বৈদ্যুতিক সাজ সরঞ্জামের জন্য দক্ষিণ পূর্ব কোণে একটা ছোট্ট জায়গা করবেন, সেখানে হচ্ছে কি হুম ইনভার্টার, অন্যান্য জিনিস, ফ্রিজ, হ্যাঁ, ইয়ে সমস্ত মানে যে জিনিসগুলো হচ্ছে মাইক্রোওভেন ইত্যাদির জন্য ফার্স্ট করবেন হচ্ছে মানে যেটা সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে অগ্নিকোণে ইলেকট বৈদ্যুতিক সাজ সরঞ্জামগুলো রাখবেন। আর রেস্তোরাঁর জন্য যদি কিছু উদ্ভিদ রাখতে চান, মানে ছোটোখাটো গাছ যদি রাখতে চান, সেগুলো হচ্ছে পূর্ব দিক এবং উত্তর দিকে রাখবেন, রেস্তোরাঁয় ঢোকার সময় বা রেস্তোরাঁর রিসেপশনের দু সাইডে রাখবেন। আর রেস্তোরাঁর সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে রেস্তোরাঁর জন্য ক্যাশ কাউন্টার।
ক্যাশ কাউন্টার রাখবেন যেখানে রিসেপশনে, যেখানে খরিদ্দাররা এসে বসে প্রথমে রেস্ট নিচ্ছে, হ্যাঁ, সেখানটা যেন সুন্দর আলো বাতাস পরিষ্কার পরিচ্ছন্ন হুম হুম হয়। পুরো হোটেলটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মানে পুরো রেস্তোরাঁটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং যথেচ্ছ যেন আলো থাকে, অন্ধকার যেন না থাকে, কোনো দুর্গন্ধ যেন না থাকে, সব সময় খেয়াল করবেন। হ্যাঁ, যে এরকম নয় যে সকালবেলা মুছেছে আবার এই সন্ধ্যেবেলা মুছবে, এরকম নয় গো। হ্যাঁ, প্রয়োজনে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় বা প্রত্যেক আধ ঘন্টা অন্তর ফ্রেশ করে দিতে হবে একদম। হুম, সাফাই করে একদম চিকচাক পরিষ্কার রাখতে হবে। তবে যত পরিষ্কার পরিচ্ছন্ন হয় বললাম না, লোক তত আসবে। এবার ক্যাশ কাউন্টারে যেটা বলছিলাম, ক্যাশ কাউন্টারে হচ্ছে মালিক সবসময় বা রিসেপশনে যে থাক, ক্যাশ কাউন্টারে যে বসবে আর কি, ক্যাশ কাউন্টারে মালিককে সবসময় উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসতে হবে। এটা হচ্ছে ভীষণ শুভ, হ্যাঁ, মালিকের পক্ষে। আর মানে পেমেন্ট ভালো হবে, ঠিক আছে, কোনো তর্কাতর্কি হবে না। হুম, আর সব সময় হাসি মুখ রাখবেন। সে হয়তো ইয়ার্কি করতেই পারে আপনার সঙ্গে কিছু, খবরদার যেন মানে ভিড় হচ্ছে বলে মাথা গরম করে ফেলবেন না, কারণ যত ভিড় হবে আপনার তত মঙ্গল হবে, ঠিক আছে। অনেকে দেখেছি একটু বেশি ভিড় হলেই মাথা গরম করে ফেলেন, এই দিতে পারবো না, এই ওরম বলবেন না, যান বাইরে গিয়ে দাঁড়ান, এইরকম ধরনের কথা কখনো বলবেন না, ঠিক আছে। সর্বোপরি বলি, আপনার ব্যাপারটা ভালো রাখবেন, হুম, নিশ্চয়ই আপনার রেস্তোরাঁ ভালো চলবে। এখন তো সব রেস্তোরাঁ বেশি চলছে আর কি, লোকে একটু বসে খাচ্ছে, সে আপনি যাই করুন, এগরোল করুন, হ্যাঁ, মোগলাই করুন, হ্যাঁ, চাউমিন করুন, চিলি চিকেন করুন, লাচ্ছা পরোটা করুন, যাই করুন না কেন, ভালো চলছে এসবগুলো। কেউ কেউ আবার দুপুরবেলা ভাত ভাত ভাতের ব্যবস্থা করে, হ্যাঁ, সুগার পেশেন্টের জন্য তাদের সেই অনুযায়ী খাবার খাওয়ায়। হ্যাঁ, মানে যেমন আপনি লাইনগুলো ধরতে পারবেন তত তাড়াতাড়ি ডেভেলপ হবে। এই হলো রেস্তোরাঁর জন্য বাস্তু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, আপনারা লাইক করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন। নমস্কার।